আজকে আপনাদের জানিয়ে দেব 2025 সালে অরিজিনাল রাজহাঁসের বাচ্চার হ্যাচারিতে পাইকারি দাম কত যাচ্ছে। তাই ছোট্ট ভিডিও জুড়েই আমাদের সঙ্গে থাকুন। প্রিয় ভাই বোনেরা, অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা আমরাই নিচ্ছি প্রতি পার পিস অনলি মাত্র 250 টাকা দাম।
হ্যাঁ, হোম ডেলিভারি ডেলিভারি
250 টাকা দরেই আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি।
কত পিস দেবো? আজকে দেবো
তাই 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা বাসা বাড়িতে লালন পালন করার জন্য হোম ডেলিভারি নিন।
20 টাকা পিস, 2400 টাকা, 4-5 কেজি করে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন অনলি মাত্র 250 টাকা দরেই। ঘাস ও বাঁধাকপি খাওয়াতে পারবেন এবং বাসা বাড়িতে নিয়ে ছেড়ে দিয়ে লালন পালন করতে পারবেন এই অরিজিনাল দেশি রাজহাঁসের বাচ্চাগুলা, এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনারা লাভবান্বিত হতে পারবেন অল্প সময়ের ভিতরে।
20 পিস। না না না, তা দিয়ে আপনি আমার 500 টাকা ভালো 1200 টাকা না 1400 টাকা দিয়ে।
তাই আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন।